শুধু কাগজে নকশা লিখে আগুনে জ্বালিয়ে দেন, দেওয়া মাত্রই আপনার প্রেমিকে প্রেমিকা চলে আসবে আপনার কাছে। হ্যাঁ, আপনি কি কাউকে প্রপোজ করছেন, সেই ব্যক্তি আপনার কথা শুনছে না, তাদের বাড়ির ফ্যামিলি আপনার কথা মানছে না, কারোর প্রতি আপনার ভালোবাসা আছে সেই ভালোবাসা ভেঙে গেছে, আপনার প্রেমিক প্রেমিকার এমন হয়ে পড়ছে, দুজন দেখা সাক্ষাৎ হচ্ছে, কথাবার্তা নেই। যদি কারোর উপরে এই কাজটি করতে চান, ওই ব্যক্তি সারা জীবনের জন্য ওই আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার কথা শুনবে, আপনার কথাই মানবে। যদি কারোর উপরে আপনার এতটাই গভীরতা ভালোবাসা থাকে, সেই ব্যক্তি আপনার কথা একেবারেই শুনছে না, তাদের উপরে এই প্রয়োগটি করতে পারেন। কারণ এই বশীকরণটা এই বশীকরণটা বহুত খতারনাক বশীকরণ, পাওয়ারফুল। আমি অনেকের কাজ করে দিয়েছি, অনেক জোনার কাজ হয়েছে। আশা করি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি যদি করতে পারেন, কথা দিচ্ছি আপনাদের প্রেমিক প্রেমিকা যাদের ভিতরে হট্টগণ্ডগোল হচ্ছে, ভালোবাসা দিনের পর দিন কমছে, এই ধরনের প্রবলেম হবে না। আজীবন জীবনভর আপনার সঙ্গেই থাকবে, আপনাকে ভালোবাসবে। কোনো কিছু না কিনে আপনার সাদা কাগজে নকশাটি লিখে আগুনে জ্বালিয়ে দেওয়া মাত্রই ব্যক্তি ফিরে আসবে আপনার কাছে। যদি ছেলেরা হয় তারাও এই কাজটি করতে পারবেন, যদি মেয়ে হয় মেয়েরাও এই কাজটি করতে পারবেন। কতদিন করতে হবে? শুধু একদিন করতে হবে। কিভাবে করতে হবে বিস্তারিত আমি অবশ্যই বলবো। নিয়মটা সম্পূর্ণ দেখে শুনে আপনাদের কাজটি করতে হবে। যারা যারা কাজটি করতে চায় অবশ্যই কমেন্টে আপনারা এজাজত নেবেন। আর একটা কথা হচ্ছে, আমার আর একটা নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলের নামটা হচ্ছে odbhut sadhuna two point zero. আপনারা ইউটিউবে আপনারা যদি সার্চ করেন odbhut sadhuna two point zero, ওই চ্যানেলে অনেক ধরনের ভালো ভালো ভিডিও আছে। সেই ভিডিওগুলো দেখেও আপনাদের যে প্রবলেমগুলো আছে সলভ করতে পারেন। তো বেশি দেরি না করে চলা যাক। প্রিয় দর্শক, শুনে নেব আজকে আপনাদের প্রেমিক প্রেমিকাকে কিভাবে বশীকরণ করতে পারবেন। তো শুনে নিন নিয়ম। প্রথমে আপনার কি করতে হবে, কাজটি কখন করতে হবে, স্টেপ বাই স্টেপ বলছি, ভিডিওটা কাটাকাটি না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তবেই আপনি কাউকে যদি বশীকরণ করতে চান তাহলেই হবে আপনার বশীকরণ। তো নিয়মটা কিভাবে করতে হবে, কাজটি প্রথমে করার জন্য আপনার লাল কলম লাগবে, সাদা কাগজ লাগবে, এতটুকু সাদা কাগজ, যে সাদা কাগজে কোনো ধরনের স্পট না থাকে। সাদা কাগজ নিয়েছেন, লাল কলম নিয়েছেন, দুটো জিনিস আপনার জোগাড় করা হয়েছে, আর বাকি কোনো কিচ্ছু লাগবে না। বার হচ্ছে আপনার শুক্রবার, সময় হচ্ছে আপনার বিকাল তিনটার সময়। এখন যদি আমি বলছি শুক্রবার, আপনি বলবেন শনিবার, মঙ্গলবার, তবে আপনার কাজ হবে না। আমি যে যেভাবে নিয়মগুলো বলছি ওইভাবেই আপনি কাজটি করেন, কাজ হবে কি হবে না তারপরে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারবেন। তো ভালো করে নিয়মটা শুনেই আপনাদের কাজটি করতে হবে।
আপনার কী বার বলছি? শুক্রবার, সময় বিকাল তিনটার সময়। দিক হচ্ছে আপনার দক্ষিণ দিক। যে জায়গায় বসে লিখবেন, হয়তো আপনি রুমে বসে যদি লেখেন, রুমের জানলা দরজা মেরে দেবেন, কারণ না মেরে যদি দেন, যদি কোনো লোক আপনাকে ডাকাডাকি করে বা ডিস্টার্ব দেয়, লেখার সময় আপনার কোনো কাজ হবে না। যে জায়গায় বসেন না কেন লোকের সঙ্গে কথা বলবেন না, একা বসে আপনার নকশাটা লিখবেন। তো নকশাটা যে সময় লিখবেন, মনোযোগ দিয়ে আপনার নকশাটা লিখতে হবে। নকশা লেখার সময় যে ব্যক্তিকে এই প্রয়োগটা করবেন ওই ব্যক্তির নাম মনে মনে উচ্চারণ করবেন। ওই ব্যক্তির লোক মানে মেয়ে যদি হয়, মেয়ের একটা মানে অনু অনুভব করবেন যে অমুককে করবে, একটা ফিলিংস নিতে হবে যে এই ব্যক্তিকে আমি করব। তো এইভাবে আপনার মনোভাব করবেন আর নকশাটা লিখবেন। তো এভাবে আপনার নকশাটা লেখা হয়েছে। হ্যাঁ, আপনি কখন করতে হবে আমি তো বলে দিয়েছি, শুক্রবার বিকাল তিনটার সময়। যে সময় কাজটি করবেন নিরামিষ খেয়ে কাজটি করতে হবে। ধূমপান ওই দিন করতেই পারবেন না। পুরা জামা কাপড় পরিষ্কার জামা কাপড় পরে নেবেন। তারপরেই আপনার লাল কলম দিয়ে নকশাটা সাদা কাগজে লিখতে হবে। নকশাটা তো লেখা হয়েছে, নিচে আপনার যার উপরে কাজটি করবেন ওই ব্যক্তির নাম লিখতে হবে, তারপরে আপনার নাম লিখতে হবে। এইভাবেই একটা সাদা কাগজে যন্ত্রটা লেখা হয়েছে। তারপরে আপনার এই যন্ত্রটি কখন আগুনে জ্বালিয়ে দিতে হবে, ওই দিনই জ্বালিয়ে দিতে হবে। এখন যদি আপনি শুক্রবারে বিকাল তিনটার সময় কাজটি করছেন, সন্ধ্যায় আপনি আগুনে জ্বালিয়ে দেবেন। এইভাবে কাজ যদি করেন আপনার কাজ হবে না। আপনার তিনটার সময় যন্ত্রটি লেখা হয়েছে, দু চার পাঁচ মিনিটের ভিতরেই আপনার ওই যন্ত্রটি আগুনে জ্বালিয়ে দেবেন। হায়েস্ট পাঁচ মিনিটের ভিতরে আগুনে আপনার জ্বালিয়ে দিতেই হবে। এখন গ্যাস চাহে আপনার লাইটার, যেভাবেই হোক আপনি নকশাটা আপনার আগুনে জ্বালিয়ে দিতে হবে। যে সময় আগুনে নকশাটা জ্বালিয়ে দিবেন, ওই ব্যক্তির যে ব্যক্তির নকশায় নাম লিখেছেন ওই ব্যক্তির নাম মনে মনে উচ্চারণ করবেন আর আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ দশ মিনিটের ভিতরে আপনাকে ফোন করবে, আপনার সঙ্গে রিলেশনে আসার জন্য সে প্রস্তুত হবে, তাদের ফ্যামিলির থেকে আপনাকে অ্যাকসেপ্ট করবে। যদি আপনি কাউকে মন পছন্দ কাউকে প্রপোজ করছেন, হয়ে হয়তো আপনার সঙ্গে তার ওই ব্যক্তির সঙ্গে আপনার কথা হচ্ছে না, তাদের উপরে প্রপোজ না করে আপনি এই প্রয়োগটা করে একবার দেখুন। ওই ব্যক্তি ফোনে হোক চাহে আপনার বন্ধুবান্ধব দিয়ে হোক বা প্লাস আপনার কাছে এসেও আপনাকে ব্যক্তি ওই ব্যক্তি আপনাকে প্রপোজ করবে। হ্যাঁ, অবশ্যই যদি আপনাদের জন্য যদি বশীকরণ ভিডিওটা সত্যি কার্যকারী হয়, তবে আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিও দেখে যারা যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের।